আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন পাকা তালের সিজন, আর পাকা তালের রস দিয়ে বিভিন্নভাবে কিন্তু পিঠা তৈরি করে খাওয়া হয়ে থাকে। তবে আজকে আমি তালের চিতই পিঠা তৈরি করব, যেটা খেতে অসম্ভব মজার, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। এই পিঠাগুলো গ্রামাঞ্চলে সাধারণত কলা পাতায় বা কাঁঠাল পাতায় তৈরি করা হয়ে থাকে, আর আমি আজকে চিতই পিঠার ছাঁচে তৈরি করে দেখাবো। আশা করছি আজকের তালের পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপি দেখে নেওয়া যাক। তালের পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ তালের পিউরি, অর্থাৎ তালের রস। এই তালের রসের মাঝে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আপনি চিনিটা বা মিষ্টিটা আপনার পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। তালের রসের সাথে চিনিটা দিলে খুব তাড়াতাড়ি মিক্স করা সম্ভব হয়, তাই আমি আগে চিনিটা দিয়ে মিক্স করে নিচ্ছি আর খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এতে করে তালের পিউরিটা কিন্তু ফেটানো হয়ে যাবে। চিনিটা যখন ভালো মতো মিশে যাবে এর মাঝে দিয়ে দিব চালের গুঁড়া। প্রথমে আমি 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এগুলো ভেজে চালের গুঁড়া ভাঙানোর পরে শুকিয়ে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে সারা বছর খাই বা ব্যবহার করি। এখন এই চালের গুঁড়াটা তালের পিউরির সাথে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়া হয়ে গেলে পরিমাণটা বুঝে আমি আরও হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকের এই পিঠায় কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করব না, না করলেও চলবে, শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করব। আর যাদের হাতের কাছে চালের গুঁড়া নেই তারা চাইলে আটা বা ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে আপনারা প্যানকেকের মতো করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে টেস্টটা একটু ডিফারেন্ট হবে, তবে ভালো লাগবে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, আপনার হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। 1/4 কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। আর তালের পিঠার সাথে নারিকেলটা কিন্তু খুবই ভালো যায় আর খুবই ভালো লাগে। যে কোনো তালের পিঠে আপনারা নারিকেল অ্যাড করবেন, দেখবেন খুবই সুন্দর, খুব মজার হয়ে থাকে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। 1 কাপ চালের গুঁড়ার জন্য 1 চা চামচ, অর্থাৎ 1.5 কাপ চালের গুঁড়ার জন্য আমি 1.5 চা চামচ বেকিং পাউডার ব্যবহার করছি। এতে কিন্তু পিঠাগুলো একদমই পারফেক্ট হবে, কোনো সমস্যা হবে না। চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন, সেই ক্ষেত্রে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিবেন এই পরিমাণ চালের গুঁড়ার সাথে। খুব ভালোভাবে মিক্স করে নিলাম। একদম শেষ পর্যায়ে দিয়ে দিব একটি ডিম। ডিমটা এখানে দুইটাও দিতে পারেন, আবার চাইলে ডিমটা বাদ দিয়েও দিতে পারেন, তবে সেই পর্যায়ে কিন্তু তালের রসটা আরেকটু বেশি দিতে পারেন। তবে আমি ডিম দিচ্ছি, ডিম দিয়ে পিঠাটা খেতে ভালো লাগে। ডিমটা দেওয়ার পরে আরও কিছুটা পাতলা হবে, যার কারণে প্রথম অবস্থায় শুকনো অবস্থাতেই মাখিয়ে নিতে হবে। প্রথমে শুকনো মনে হলেও আপনি মাখাতে থাকবেন, দেখবেন একটা পর্যায়ে নরম হয়ে আসছে। আর লাস্টে যে ডিমটা দিলাম এটার কারণে কিন্তু আরও একটু পাতলা হবে। পিঠার ব্যাটারটা ঠিক এইরকম হবে, একদম পাতলাও না একদম ঘনও না। ব্যাটারটা রেডি করা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি চুলায়। আমি যেহেতু আজকের পিঠাগুলো চিতই পিঠার ছাঁচে তৈরি করব, সেই জন্য চিতই পিঠার ছাঁচটা চুলায় দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এরপরে একটু করে তেল দিয়ে মাখিয়ে মাখিয়ে আরও কিছুক্ষণ জাল করব। তেলগুলো মুছে মুছে নেওয়ার পরে আরেকটু গরম হয়ে যাবে। এরপরে আমি কিছুটা পানি ছিটিয়ে দিব।
আর পানি ছিটিয়ে দেওয়ার পরে এই পানিটা একটা কাপড় দিয়ে মুছে নেব। আর এইরকমভাবে পিঠার সাজটা আপনারা রেডি করে নেবেন, তাহলে পিঠাগুলো কিন্তু লেগে যাবে না, পিঠাগুলো পারফেক্ট হবে। সেটা চিতই পিঠার ক্ষেত্রে হোক বা তালের পিঠার ক্ষেত্রে হোক। তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে তারপরে আপনারা পিঠাগুলো দিবেন। চুলার আঁচটা যতটুকু কমানো সম্ভব একদম কমিয়ে তারপরে পিঠাগুলো তৈরি করবেন। যেহেতু এটা চিতই পিঠার মতো শুধুমাত্র চালের গুঁড়া না, এখানে দুধ চিনি সব কিছুই রয়েছে, যার কারণে পিঠাগুলো দেওয়ার পর পরে কিন্তু পুড়ে যাবে। তাই খুবই সাবধানে অল্প আঁচে পিঠাগুলো তৈরি করে নেবেন। আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি, একদম ভর্তি করে দিব না, কারণ ফুলে যাবে, ফুলে একটু বড় হয়ে যাবে, যার কারণে একটু জায়গা ফাঁকা রাখবেন। উপর দিয়ে নারিকেল ছড়িয়ে দিচ্ছি আবারও কিছুটা, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি পিঠাগুলোকে একটু উল্টে পাল্টে দিব। যেহেতু এগুলো আগে বলেছি চিতই পিঠার মতো ব্যাটার না, সব কিছু দেয়া রয়েছে, যার কারণে এটা কুকড হতে হতে কিন্তু পিছন পাশটা পুড়ে যাবে, যার কারণে অপর পাশটা হওয়ার জন্য আমি উল্টে দিব। এতে করে দুই পাশেই সুন্দর একটা কালার আসবে আর পুরো পিঠাটাও সুন্দরভাবে কুকড হবে। তো খুব সাবধানে চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। যারা একেবারে নতুন রাঁধুনি কিন্তু পিঠা খেতে ইচ্ছা করছে, তারা চাইলে এই পিঠাগুলো ফ্রাই প্যানে অল্প আছে প্যানকেকের মতো করে তৈরি করে নিতে পারেন। টেস্টটা কিন্তু প্রায় একই আসবে, তবে লোহার তাওয়ায় এরকমভাবে তৈরি করলে পিঠার টেস্টটা কিন্তু একটু আলাদা আসে। আবার চাইলে কিন্তু এই যে চিতই পিঠার সাজগুলো নন স্টিকের পাওয়া যায় সেগুলোতেও তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু এরকমভাবে পুড়ে যাওয়ার রিস্কটা থাকবে না। আর এই পিঠাগুলো গ্রামাঞ্চলে কিন্তু কলা পাতায় বা কাঁঠাল পাতায় তৈরি করা হয়, সেটার টেস্টও কিন্তু অনেক মজার হয়ে থাকে। উল্টো পাশটা আরও কিছুক্ষণ আমি বেক করে নিলাম। এরপরে দেখুন পিঠার দুই পাশের কালারটা কত সুন্দর, আর পিঠাগুলো ফুলে গোল গোল হয়ে গেছে, আর ভেতরটা কিন্তু অনেক সফট। চুলার মাঝখানে যেহেতু তাপটা একটু বেশি থাকে, যার কারণে মাঝখানে পিঠাটা একটু বেশি কালার চলে এসেছে। কোনো সমস্যা নেই, পিঠাটাও খাওয়া যাবে। তো দেখুন পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে, আর সব পিঠা কিন্তু একইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর কয়েকটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কতটা পারফেক্ট, একদম কেকের মতো আর ভীষণ লোভনীয়। আপনাদের কাছে আজকের এই পিঠার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।